হ্যালো বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। আর আজকের ভিডিওটা অন্য দিনের তুলনায় একদম আলাদা। মানে আমি এত বছর ভিডিও করছি, কিন্তু এই ভিডিওটা আমার জীবনের সেরা সেরা। যাই হোক চলো, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি আমি আজকে খুব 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 ভালো আছি। এতটা ভালো আছি যে বলে বোঝাতে পারবো না, আমি এতটাই ভালো আছি। আর কি কারণ সেটা অবশ্যই তোমাদের সাথে সবটাই শেয়ার করব। ভিডিও করছি দেখে সোনামাও চলে এলো কোলে, নিয়ে নিয়েছি। যাই হোক কোনো রকম হেঁটে যাচ্ছি। তো কি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। সেখানে গিয়ে কিছু বলে রাখি তাও একটু, যে আজকে এটা আমার জীবনে আমার এই দিনটা মানে সেরা সেরা যেটা বলা চলে। এটার জন্য অনেক দিনের অপেক্ষায় ছিলাম, যা মানে অপেক্ষার অবসান হলো। ঠিক আছে, তো সবাইকেই thank you তার জন্য, বিশেষ করে দুজনকে thank you না দিলে হবে না। যাই হোক, আর চলো হাঁপিয়ে যাচ্ছি, কথা বলবো কি আর, আমি এতটা এক্সাইটেড, মানে খবরটা শুনে আমি আগে কেঁদেছি। যাই হোক চলো তোমরা দেখতে থাকো, আমি আর কিছু বলতে পারছি না।
দেখো সোনামাকে নিয়ে বেরিয়ে পড়লাম। আর কি বলতো, জাস্ট খেয়ে দিয়ে সোনামার বাবা ডিউটি আসতে বেরিয়েছিল, আর সেই সময়তেই আমার কাছে ফোনটা এলো। সেই জন্য সোনামার বাবাকে বললাম তুমি একটু দাঁড়াও, বাসে চাপনি তো? সোনামার বাবা বললো না চাপিনি। বললাম তুমি দাঁড়াও, এরকম ব্যাপার এই হয়েছে। তো সেই জন্য সোনামার বাবা ডিউটি থেকে একটু দেরি করে যাবে, সেই জন্য আমার সাথে চলে এলো সোনামার বাবা। সত্যি আমরা সবাই খুব খুশি, সোনামার বাবা শুনেও খুব খুশি হয়েছে। তো সেই জন্য আমরা যাচ্ছি। তো কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদেরকে দেখতে পাবে, তোমাদেরকে দেখাবো। আজকে আমার খুশির সীমা নেই, মানে বলে বোঝাতে পারবো না আজকে আমি কতটা খুশি। তো দেখো ফাইনালি আমি চলে এসেছি আমাদের পোস্ট অফিস। পোস্ট অফিস থেকে আমাকে ফোন করা হয়েছিল, Anushree Ghosal বলছেন এরকম বাড়িতে দিতে যেতে যাবে বলছিল। আমি বললাম আমি গিয়ে নিয়ে আসবো জিনিসটা, আমি গিয়ে নিয়ে আসবো, আমি ভিডিও করব, আমি নিজে গিয়ে নিয়ে আসবো। সেই জন্যই আর কি আমি চলে এলাম এখানে। আর সোনামার বাবাও ঠিক টাইমে ছিল, মানে ডিউটি আর একটু হলেই হয়তো বাস ধরে ডিউটি বেরিয়ে যেত, কিন্তু আমার জন্যই হয়তো আরও আটকে গেল, একটু পরে যাবে। তাই সেই জন্য চলে এলাম সোনামার বাবাকে নিয়ে আমি, আর সোনামাকে নিয়েও চলে এলাম। সোনামাও ছিল, সোনামার জন্যই আমার সব কিছু, সোনামা আমার লক্ষ্মী। যাই হোক, সোনামার বাবা ওইদিকে কথা বলছিলো, একটু ওয়েট করতে বললো আমাদেরকে, জাস্ট খুলেছে পোস্ট অফিসটা, আর আমরা তার থাকতে পারিনি, চলে এসেছি তাড়াতাড়ি। এতটা এক্সাইটেড, সব কিছু ছেড়ে টেড়ে চলে এসেছি, না খেয়েছি, চান পুজো কিচ্ছু হয়নি। আর আজকে বৃহস্পতিবার, মা লক্ষ্মী, মানে সত্যি ভাবিনি। যাই হোক চলো তোমরা দেখতে থাকো।
আমরা খুব মজা পেয়ে গেছি, আনন্দ পেয়ে গেছি, আমার আমাদের খুব মজা।
যাই হোক, সোনামা একটু বলবো বলছিলো, তাই একটু বলতে দিলাম। এদিকে পোস্টমাস্টার ঢুকছে, আমরা একটু ওয়েট করে আছি। আর সত্যি ভালো জিনিসের জন্য একটু ওয়েট করতে গেলে কোনো ব্যাপারই লাগে না। তো একটু ওয়েট করে আছি, একটু ভিডিও করছি, সমস্ত কিছুই একটু তুলে ধরবো তোমাদের সঙ্গে, তোমাদের আমার খুশির মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব, তো সেই জন্যই।
হ্যাঁ না, গুগল থেকে বললাম। হ্যাঁ
তো চলো, এরপর মানে হয়ে গেছে, এগুলো স্ক্যান করছে আর করছে, এরপর
দেখো এটা টিপলে ছবি হবে।
হুম, বুঝতে পেরেছি, আগে দেখিয়ে দিয়েছিলাম।
দিয়ে দেবে। একটু কাজ ছিল সেই জন্য একটু ওয়েট করে গেছিলাম।
বাড়ি গিয়ে খাবি, চলে
কেটে দিয়েছি।
আর যাই হোক, সোনামার বাবাকে বলছি তুমি কিছু বলো, ও বলছে কি বলবো, মানে সোনামার বাবাও সত্যি খুব হ্যাপি। সোনামা কিছু বুঝছে না, ও কি বুঝছে কে জানে, ও তো কিছুই বুঝছে না। যাই হোক, চলো তোমরা দেখতে থাকো।
হ্যালো শুক্রবার বন্ধুরা, কি কর, আমরা সকাল সকাল বেরিয়ে গেছি। এখন চলো ভিডিওতে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
দাঁড়িয়ে আছি, ওয়েট করতে হচ্ছে আমাদেরকে একটু, কারণ এই পোস্ট অফিস খুলেছে আর আমি চলে এসেছি ফোন পেয়েই। যাই হোক, আর থাকতে পারিনি হয়তো বাড়িতে, তো রেডি করছে, আমি এটা হাতে নেব, তোমাদের সাথেও শেয়ার করব, তোমরা অবশ্যই দেখতে থাকো। এটা আমার মানে বলে বোঝাতে পারবো না, হয়তো বাইরে সবাই রয়েছে অনেকজন, সেই জন্য আমি মানে জোরে বলতে পারছি না, ভাষায় প্রকাশ করতে পারবো না যেটার অপেক্ষায় ছিলাম। যাই হোক, চলো তোমরা দেখতে থাকো।
হাতে দিয়ে ঘুরিয়ে দাও মন্টু।
আমি একটু করি, আমি একটু করি।
চলো এইদিকে দেখা, এইদিকে এইদিকে চলো না, চলো ফাইনালি পেয়ে গেছি আমি Google Adsense pin, মানে চাবিকাঠিটা পেয়ে গেছি। এরপর তালাটা কবে খুলবো জানি না, বাট চাবিকাঠিটা পেয়ে গেছি। সত্যি তোমাদেরকে অনেক অনেক thank you, তোমাদের জন্য এটা পেরেছি।
আমি চাবি পেয়ে গেছে।
আর এত তাড়াতাড়ি পাবো সেটাও ভাবিনি, এক সপ্তাহের মধ্যেই পেয়ে গেছি। আর এটা ওপেন করবো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখানেই আপাতত এখানটায় শেষ করছি।
আমার বাবাকে বললাম তুমি একবার হাতে নাও, কারণ এই মানুষটা সাপোর্ট না করলে খুলতেই পারতাম না ইউটিউব, এই মানুষটার অবদান তো খুবই আছে। যাই হোক, এটা দেখাচ্ছিলাম, অ্যাড্রেস দিয়েছে, ফোন নাম্বার দিয়ে দিয়েছে, এটা খুলতে হবে, এর ভেতরে সিক্স ডিজিট পিন আছে, এইসব আর কি বলছিলাম। সোনামার বাবাও খুব হ্যাপি, আমরাও খুব হ্যাপি এটা পেয়ে। তারপর এখানে কিছু ছবি তুললাম, ভিডিও করলাম। আর আমি ভেবেছিলাম Google Adsense pin পাওয়ার পর ডিপিটাও চেঞ্জ করব, তো দেখা যাক, সেটা অবশ্যই করব। আর এখানে কিছু ছবি ভিডিও এইসব করে নিলাম। তারপর চলো এরপর এই google adsense নিয়ে, মানে সোনার হরিণ নিয়ে এরপর আমরা বাড়ি যাচ্ছি। সোনার হরিণটাকে যত্ন করে রাখবো, অবশ্যই কাজে লাগাবো। তো চলো সবারই সামনেও একটু ভিডিও করে নিলাম। এরপর এই সোনার হরিণটাকে আমি ব্যাগে ভরে এরপর বাড়ি।
তো বন্ধুরা চলো তোমাদেরকে ভিডিওটা শেয়ার করলাম। মানে আজকে আমি এতটা আনন্দ বলে বোঝাতে পারবো না। তোমরা নিশ্চয়ই যারা ইউটিউব করো তারা অবশ্যই বুঝবে আমার এতদিনের কষ্টটা সার্থক হয়েছে। আর কি বলতো, মানুষের একটা একটা করে তো ইচ্ছে বাড়তে থাকে, স্বপ্ন বাড়তে থাকে। প্রথমে ছিল চ্যানেল মনিটাইজেশন করব, হাফ মনিটাইজেশন হলো, তারপরে ফুল মনিটাইজেশন হলো, তারপরে দশ ডলার জমিয়ে, ফুল মনিটাইজেশনের আগেই আমার দশ ডলার জমে গেছিলো। সবাইকে thank you membership super chat করার জন্য, যারা যারা করেছিল তাদের জন্যই দশ ডলারটা জমাতে পেরেছি চার হাজারের আগে। যাই হোক দশ ডলার জমেছে, আর ফাইনালি আমি পেয়ে গেছি আজকে google adsense pin। মানে আমি বলে বোঝাতে পারবো না আমি কতটা হ্যাপি। মানে হয়তো আমার মুখ দেখেই তোমরা বুঝতে পারছো আমার হাসি থামছেই না। আমি যে কী বলে ধন্যবাদ দেবো আমার মা লক্ষ্মী। আজকে আমার বৃহস্পতিবার, আমার মা লক্ষ্মীর জন্যই আমি আজকে পেয়ে গেছি আমার মা লক্ষ্মী। যাই হোক, পরে ওপেন করব, সেই ভিডিও তোমাদেরকে সাথে শেয়ার করব। আর কি বলো তো, বোঝাতে পারছি একটা একটা করে ইচ্ছা বাড়তেই থাকছে। যাই হোক আপাতত এইটা নিয়ে আমি খুব হ্যাপি। আমার এখনও কিচ্ছু হয়নি, বাড়ি গিয়ে চান পুজো সব কিছু করবো। আসতে চলো আসতে চলো। তো যাই হোক চলো ফাইনালি বাড়ি পৌঁছে গেছি। ওপেন যখন করবো আমি অবশ্যই সেই ভিডিও দেবো, কারণ এটার জন্য আর সবার সব থেকে thank you, তোমাদের জন্যই আমি এটা পেয়েছি, নাহলে আমি পারতাম না। Thank you thank you. চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে কালকে অন্য একটা ভিডিও নিয়ে। টাটা। হ্যাপি টাটা করো সবাইকে।
টাটা।